আইপিএলের একত্রিশতম ম্যাচে কোন দল জিতবে, ম্যাচের আগেই ফলাফল ফাঁস। আশা করি বিস্তারিত জানতে পুরো সময়টি আমাদের সাথেই থাকবে। আইপিএল দুই হাজার পঁচিশের একত্রিশতম ম্যাচে মুখোমুখি হতে যাচ্ছে পাঞ্জাব কিংস বনাম কলকাতা নাইট রাইডার্স। একত্রিশতম এই ম্যাচটি অনুষ্ঠিত হতে যাচ্ছে নিউ চান্দ্রাগার স্টেডিয়ামে বাংলাদেশ সময় রাত আটটায় এবং ভারতীয় সময় সন্ধ্যা সাতটা তিরিশ মিনিট। পয়েন্ট টেবিলের পাঁচ এবং ছয় নম্বরে থাকা এই দুই দলের লড়াই আজ। কলকাতা নাইট রাইডার্স তারা তাদের ছয়টি ম্যাচের মধ্যে তিনটিতে জয় এবং তিনটিতে পরাজয় নিয়ে রয়েছে টেবিলের পঞ্চমতম স্থানে। আজকের ম্যাচে কলকাতা নাইট রাইডার্স পাঞ্জাব কিংসের বিপক্ষে জয় ছিনিয়ে নেওয়ার জন্য মাঠে নামবে। অন্যদিকে পাঞ্জাব কিংস তারা এই মৌসুমে ইতিমধ্যে পাঁচটি ম্যাচ খেলেছে, তার মধ্যে তিনটিতে জয় এবং দুটিতে পরাজয় নিয়ে রয়েছে টেবিলের ষষ্ঠতম স্থানে। পাঞ্জাব কিংস মুখিয়ে রয়েছে কলকাতা নাইট রাইডার্সকে হারিয়ে টেবিলের উপরে ওঠার তাগিদে। এখন দেখা যাক আজকের এই একত্রিশতম আইপিএল ম্যাচটিতে কোন দল জয়লাভ করে এগিয়ে যায়। এইদিকে আবার আজকের এই দুর্দান্ত ম্যাচটিতে কোন দল জিতবে তা জানার জন্য ক্রিকেট ভক্তদের আগ্রহের শেষ নেই। তাই তো জ্যোতিষী টিয়া পাখি ম্যাচের আগে ফলাফল ফাঁস করল। জ্যোতিষী টিয়া পাখির সামনে কলকাতা নাইট রাইডার্স বনাম পাঞ্জাব কিংসের পতাকা রাখা হলো। জ্যোতিষী টিয়া পাখি সেখান থেকে পাঞ্জাব কিংসের পতাকাটি তুলে তার মালিককে দেয়। এখান থেকে ধারণা করা হচ্ছে আজকের এই গুরুত্বপূর্ণ ম্যাচটিতে পাঞ্জাব কিংস জয়লাভ করে এগিয়ে যাবে। তো বন্ধুরা, আপনাদের কাছে কি মনে হচ্ছে, জ্যোতিষী টিয়া পাখির ভবিষ্যৎবাণী সত্য হবে কিনা তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।